বিগত 3 বছরে 10 থেকে 11টা ডার্বি হারার পরে আবারও কলকাতা ডার্বির রং লাল হলুদ। কিন্তু সেকেন্ড হাফে মোহনবাগানের ফাইটিং স্পিরিটকে কিন্তু অগ্রাহ্য করা যাবে না। এদিকে BPL অর্থাৎ বাংলাদেশ প্রিমিয়ার লিগে আরও এক দ্বিতীয় ভারতীয় এন্ট্রি নিতে চলেছে। অন্যদিকে AIFF বা অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন এবং ISL ক্লাবগুলির মধ্যে এক টাফ ম্যাচ হতে চলেছে, যেখানে AIFF বারবার সময় নষ্টের খেলায় মেতেছে, তখন লাস্ট মুহূর্তে ISL এর ক্লাবগুলো এক মাস্টার স্ট্রোক দিয়েছে। তো চলুন আজকের ভিডিওতে এই সব আপডেট জেনে নেব। নমস্কার, আমি প্রদীপ, Onubhober Safar চ্যানেলের আরও এক ফুটবলের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আর যারা এখনও আমাদের চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর হ্যাঁ, অনেক ভিউয়ার আছেন যারা শুধুমাত্র ভিডিওটা দেখে চলে যাচ্ছেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, তাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আমার খুব ভালো লাগবে, আমি মোটিভেশন পাবো আরও এরকম ভিডিও আনতে। তো যাই হোক, দেরি না করে চলুন শুরু করা যাক। ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে ভারত তথা এশিয়ার সবচেয়ে পুরনো এবং সবচেয়ে বড় ডার্বির এই কথাটা যদি বলি, তাহলে এখানে প্রথমার্ধে একেবারে মোহনবাগানকে খুঁজে পাওয়া যায়নি। পুরোটাই ডমিনেন্স করে খেলেছিল ইস্টবেঙ্গল। এবং ইস্টবেঙ্গল প্লেয়ারদের যদি ফিটনেস দেখেন, তাদের গতি দেখেন, তাদের হাই প্রেসিং গেম দেখেন, তবে সেখানে কোথাও ছিল না মোহনবাগান। এবং বিশেষ করে আমি বলবো তাদের ফরমেশনটা কখনো 4-5-1, কখনো 4-4-2, কখনো 4-2-3-1, মানে মিডফিল্ডটাকে পুরো নিজেদের কন্ট্রোল রেখেছিল। বিশেষ করে সাউল ক্রেসপো, যখন হামিদ 15 মিনিটে উঠে যায়, তারপরেও সাউল ক্রেসপো মিগুয়েলকে সঙ্গে নিয়ে যেভাবে খেলাটা ঘুরিয়েছে, কিংবা মিগুয়েল যতটা ভুল করছিল সাউল ক্রেসপো ততটাই জন্য তাকে ঢাকার চেষ্টা করছিল। এদিকে তামাংকে রাইট উইংয়ে বারবার বিট করে যাচ্ছিল মহেশ। অন্যদিকে আমি বলবো ডিফেন্সে একা নেতৃত্ব দিয়েছে কেভিন সিবিলি। আনোয়ার আলী ছিল ঠিক আছে, কিন্তু কেভিন সিবিলি এই ম্যাচে যে পারফরমেন্সটা করেছে, ম্যাকলারেনকে একেবারে কিছু করতেই দেয়নি। তো আমার কাছে যদি ইস্টবেঙ্গলের এই মুহূর্তে সেরা চারটে প্লেয়ারের কথা বলেন এই ডার্বিতে, তবে আমি বলবো ডিফেন্সে কেভিন সিবিলি, মাঝ মাঠে সাউল ক্রেসপো, মহেশ, বিপিন সিং এবং এডমুন্ড লালরিনডিকা। এদের দাপটে মোহনবাগান প্রথম অর্ধে কিচ্ছু করতে পারেনি। কিন্তু যে মুহূর্তে তামাংকে তুলে নিয়ে কামিন্সকে নামানো হলো সেকেন্ড অর্ধে, তখন কিন্তু মোহনবাগান ধীরে ধীরে খেলায় ফিরল। গোটা ম্যাচে লালচুংনুঙ্গা এবং রাউকি পুরো লিস্টন ক্লাসকে চেপে রেখেছিল। আর পুরো ম্যাচটা যদি আপনি খেয়াল করে দেখেন, তবে লিস্টন ক্লাসও কিন্তু একেবারে নিষ্প্রভ ছিল। হালকা একটা ঝলক দেখা গিয়েছিল 65 মিনিটের কাছাকাছি, যে সময়ে তার বলটা ক্রসবারে লাগে। কিন্তু ওই যে ময়দানে একটা প্রচলিত কথা আছে যে ক্রসবারের যদি ডার্বিতে কোনো বল লাগে তবে সেই ম্যাচ তারা জেতে না, কথাটা সেই সত্যি হয়ে গেল। যদিও তার পরের মিনিটেই লিস্টন থেকে বলটা কর্নার থেকে থাপা পেল এবং থাপা থেকে দূরপাল্লার শটে গোল। এটা যদি দেখেন তবে ইস্টবেঙ্গল যে ছকে খেলেছে, আমি আগেই বললাম, সেই ছকটা কিন্তু বারবার তার চোখ করেনি, একবারের জন্য চোখ করেনি। হ্যাঁ, সেকেন্ড অর্ধে যখন মোহনবাগান ফাইটিং স্পিরিট দেখিয়েছে তখন কিন্তু খেলা সমান সমান হয়ে গেছিল প্রায়। তো যাই হোক, এরপরে আমার কাছে যদি বলেন যে মোহনবাগানের সবচেয়ে বড় প্রাপ্তি কী ছিল, তবে মোহনবাগানের সবচেয়ে বড় প্রাপ্তি ছিল লেফট ব্যাক হিসাবে অভিষেক সিংয়ের দুরন্ত পারফরমেন্স। কিংবা যখন আশিস রায়কে তুলে নেওয়া হলো, সাহাল রাইট উইংয়ে খেলতে গেল, বারবার সেখানে কিন্তু দারুণ পজিশনে চলে যাচ্ছিলো এবং দুটো দারুণ গোল করার সুযোগ পেয়েছিল এবং চারবার সে ভালো পজিশনে চলে এসেছিলো, কিন্তু ভালো মার্কিংয়ের জন্য সে হয়নি। তবে সবচেয়ে আমার যেটা মনে হয়েছে, মোহনবাগানের এই মুহূর্তে একটা বিদেশি মিডফিল্ডার দরকার। গ্রেগ স্টুয়ার্ট যে কী ছিল, কেমন প্লেয়ার ছিল, সে যে কেন তিনটে আলাদা আলাদা ক্লাবের হয়ে শিল্ড জিতেছে, সেটা কিন্তু এই ম্যাচে বোঝা গেল। তো মোহনবাগান টিম ম্যানেজমেন্ট আশা করি একটা ভালো সেন্ট্রাল মিডফিল্ডার বা অ্যাটাকিং মিডফিল্ডার আনবে, কিংবা গ্রেগ স্টুয়ার্টের থেকে আরও ভালো প্লেয়ার আনবে, যাতে গ্রেগ স্টুয়ার্টের থেকে আরও ভালো পারফরমেন্স তিনি মোহনবাগানকে দিতে পারেন। কারণ সামনে এসিএল আসছে, আর ACL 2-তে যেভাবে দল যে গ্রুপে পড়েছে, সেখানে ইরানের ওই সেপাহান ক্লাবের সঙ্গে কিন্তু মোহনবাগানের পেরে ওঠা কষ্টকর আছে যদি শুধুমাত্র এই দেশীয় মিড নিয়ে খেলতে যায়। আর মাত্র এক মাস পরে ACL 2-র খেলা, সেখানে মোহনবাগানের রবসন রবিনহোর কোনো খবর নেই, ভালো সেন্ট্রাল মিডফিল্ডার, কোনো অ্যাটাকিং মিডফিল্ডারের খবর নেই। এদিকে আজকের ম্যাচে মোহনবাগান যে প্রি সিজন দেরিতে শুরু করেছে, প্রস্তুতি ম্যাচগুলো দেরিতে শুরু করেছে, তার ফলে মোহনবাগানের যে অপরিণত বোধ এবং তাদের যে প্রেসিং, তাদের যে প্র্যাকটিস যে কত খামতি আছে, সেটা কিন্তু ইস্টবেঙ্গল বুঝিয়ে দিয়ে গেল। আজকের ম্যাচে ইস্টবেঙ্গল যেন বহুদিন ধরে অপেক্ষা করেছিল যে এই ম্যাচে মোহনবাগানকে পাবো আর একদম পুরো আচ্ছা করে পেড়ে ফেলবো, তো সেইটাই হয়েছে। তবে ইস্টবেঙ্গলের গতি, বল পজিশন কিংবা high pressing game, physical mentality যাই বলুন, সেখানে কিন্তু মোহনবাগানের থেকে বারবার এগিয়েছিল, বিশেষ করে ফার্স্ট হাফে। তবে মোহনবাগান সেকেন্ড হাফে খেলা ফিরেছে। তবে এখনও আমার যেটা মনে হয়েছে, মোহনবাগানের ম্যাচ ফিটনেস আরও দরকার। আইএসএল আদৌ শুরু হবে কিনা, মোহনবাগান আরও ম্যাচ পাবে কিনা, মোহনবাগানের প্লেয়াররা আরও ম্যাচ ফিট হতে পারবে কিনা, প্রস্তুতি ম্যাচ খেলতে পারবে কিনা, সে প্রসঙ্গে পরে আসছি। তার আগে বলি যে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বা BPL এ সেকেন্ড ভারতীয় হিসাবে আরও এক প্লেয়ার কিন্তু এন্ট্রি নিতে চলেছে। তো প্রথমে আমি বলেছিলাম যে আগের ভিডিওতে যে আরামবাগ ক্রীড়া সংঘের হয়ে ভারতের খিদিরপুরের ক্যাপ্টেন প্রসেনজিৎ চক্রবর্তী সেন্ট্রাল মিডফিল্ডার 27 বছর বয়সে এই প্লেয়ারটা যোগ দিয়েছিল। তার সঙ্গে আরও একটা প্লেয়ার কিন্তু এবার আরামবাগে যোগ দিতে চলেছে, তিনি হচ্ছে উয়ারি অ্যাথলেটিক ক্লাবের 33 বছর বয়সে গোলরক্ষক মিঠুন সামন্ত। তো এইভাবে সাব কান্ট্রিভুক্ত দেশগুলির প্লেয়ার কিন্তু বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ছে, যেমন ভারত ও নেপালের জাতীয় দলের গোলরক্ষক এসেছে কলকাতা লিগ খেলার জন্য। তো এখন দেখা যাচ্ছে যে এইভাবে সাব কান্ট্রির প্লেয়ারগুলো কিন্তু ধীরে ধীরে চলে আসে। যাই হোক, এবার আসি EIF এবং ISL এর ক্লাবগুলোর মধ্যে যে দ্বৈরথ শুরু হয়েছে, যেখানে EIFF বা All India Football Federation ISL ক্লাবগুলির সঙ্গে যখন আলোচনার টেবিলে বসে, তখন কিন্তু তারা বলেছিল যে সুপ্রিম কোর্টে যে মামলাটা বিচারাধীন আছে, সেখানে কিন্তু ISL ক্লাবগুলির যে দুরবস্থা, যে তারা যে প্লেয়ারদের বেতন দিতে পারছে না, ISL এর যে অনিশ্চয়তা, তারা যে ফোর্সফুলি যে চুক্তি বাতিল করছে সেই বিষয়টা সুপ্রিম কোর্টে তুলে ধরবেন। কিন্তু হঠাৎ করে AIFF এর কমিটি তারা কিন্তু বলতে চাইছে কল্যাণ চৌবের নেতৃত্বে যে তারা কিন্তু ইউটার্ন নিয়েছে, তারা এই জিনিসটা সুপ্রিম কোর্টে তুলবে না। মানে ভাবুন কি ধরনের ধান্দাবাজি সিটিংবাজি এরা করছে। তো এই মুহূর্তে ISL এর 11টা ক্লাব, মোহনবাগান এবং ইস্টবেঙ্গল বাদে বাকি 11টি ক্লাব চিঠি লিখে AIFF বা অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনকে জানিয়েছে যদি ISL না হয় তারা পুরো ক্লাবটাকে শাটডাউন করে দেবে, সমস্ত 11টা ক্লাবই শাটডাউন হয়ে যাবে। ফলে এই মুহূর্তে ফুটবলের ভাষায় যদি আপনাকে বলি তাহলে ব্যাপারটা এরকম দাঁড়াচ্ছে যে একটা হাড্ডাহাড্ডি লড়াইয়ে গোলশূন্য স্কোর ছিল AIFF এবং ISL ক্লাবগুলির মধ্যে, সেখানে ISL একটা মাস্ট উইন একটা পজিশনে চলে গেছে। কারণ এই মুহূর্তে বা লাস্ট মুহূর্তে তারা যে মাস্টার স্ট্রোকটা দিয়েছে সেখানে কিন্তু পেনাল্টি একটা অর্জন করেছে। তো এখন হোপ ফর the best, এই তো অবস্থা। তো এখন সুপ্রিম কোর্টের অর্ডার বা ভার্ডিক্ট না আসা পর্যন্ত বোঝা যাচ্ছে না যে ISL আদৌ হবে কিনা। আমাদের এই AIFF যে ধরনের লেভেলে কাজ করছে, যে এইখানটায় ছিল সেখান থেকে ধীরে ধীরে ক্রমাগত ডাউনগ্রেড করে চলেছে। আসলে রাজনীতির নেতাদের দিয়ে কোনো খেলাধুলোর মান উন্নয়ন হয় কিনা সেটা অন্তত আমার জানা নেই, যদি আপনার জানা থাকে তবে অবশ্যই বলবেন। কিন্তু আমাদের ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা এই দক্ষিণ এশিয়ার দেশগুলোতে রাজনীতির টপে থাকে এবং তাদের মুখের ভাষায় তো কোনো লাগাম নেই, ঘোড়ার লাগাম থাকে, এদের তো একেবারে নেই। তো এদের দিয়ে আদতে খেলাধুলোর কোনো মান উন্নয়ন হয় কিনা আমার অন্তত জানা নেই। তো যাই হোক, অন্যদিকে ইন্টারন্যাশনাল প্লেয়ার ফুটবল প্লেয়ারদের যে সংস্থা ফিফপ্রো, তারা কিন্তু ফিফাকে জানিয়েছে যে ভারতের এই ফুটবলের এই দুরবস্থাকে নিয়ে যদি ফিফা নিজে থেকে কোনো স্টেপ নিতে পারে, তো সেটাও এখন বিবেচনাধীন। ফিফা আদৌ আগ্রহ দেখাবে কিনা ভারতীয় ফুটবল নিয়ে, তবে ফিফা ন্যাচারালি দেখায়। তো এখন দেখা যাক কি হচ্ছে। Hope for the best, finger cross ছাড়া তো আমাদের আর কিছু করার নেই। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধু বান্ধব ও চেনা জানা মানুষের মধ্যে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আর যারা ফুটবল পাগল ফ্যান তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।